সালাম আলাইকুম। জি
সালামু আলাইকুম। জি, আপনি কোন মসজিদের কোন মসজিদের ইমাম?
ওয়ালাইকুম সালাম। আমি পশ্চিম লালার চক জামে মসজিদ।
জি, ওই আর বাঘ এটা আপনি আপনি দেখছেন নি?
অনেক ও মসজিদর দারর বাড়ির মানুষ একজনে আইয়া আইয়া আজান দেয়।
জি
এই নাইছেন চারটার সময় আইয়া তো ও গেইটের সামনে যে রোড রোড অন বাঘে বড়গু বন আর সরুগু বাচ্চা এগু লগে বাচ্চাগু উবাত।
জি
ও তাই অন্য মসজিদের দক্ষিণ সাইডে দিয়ে ইয়ে মসজিদ হামাইছেন, তার বাড়ির দক্ষিণ পশ্চিম সাইডও নানি অন তাকে ইয়ে হামাইছেন, হামাইয়া বাঘ দেখিয়া আমারে দেখা লাগাইছেন দরজাত।
জি জি
তখন আমি উঠিছি, উঠার বাদে কইছেন হই তখন বাঘ।
জি
ও বাদে নিজে চৌকে দেখছি বাঘ। আমি উঠার বাদে আমরা দুইজন মানুষ নানি, তখন বাঘ ইগুন পশ্চিমে দিয়ে গেছেন গিয়া, হোক কাদির মিয়ার দোকান পর্যন্ত গেছেন,
দেখছেন আপনি? জি জি সবাই গেছেন গিয়া?
সবাই দিয়ে গেছেন গিয়া। সবাই থাকি গিয়া আবার ঘুরিয়ে আইছেন, আইয়া ও জলালদার বাড়ির তো পশ্চিম বাজু তো বনর আইয়া অন দম লইছেন কত সময়।
জি, এটা ফজর রক্ত নি ঘটনা?
কি
ফজর রক্ত নি?
ফজরের সামান্য আগে চারটার সময় অন বন আসলা,
জি
আর চারটার পরে অন আমরা উঠার বাদে পশ্চিমে দি গেছেন গিয়া হো দোকানের অন্তাকি হিদিয়া আবার ওবাদি ঘুরিছই, ঘুরিয়া আইয়া অন ও সিসি ক্যামেরা আলা যে বাড়ি ও বাড়ি ফাঁস দিয়ে আইয়া অবাজত আইয়া অন বাক্কা কত সময় বনের দ্বারা দম লইছ।
জি সে তো মাত মিশা নাই।
এর বাদেও এর বাদে দক্ষিণ উত্তর সাইডে দিয়ে গিয়া বাদি হামাই গেছেন, আমরা দুইজন মানে দেখছি
জি আচ্ছা, এটা কোন দিন?
শনিবারে হজরের আগে,
শনিবারে ফজরের আগে। সে তো মাত ঠিক আছে না। আপনার নাম কিতা
শুক্রবারে দিনগত রাত।
হুজুর? আপনার নাম কিতা?
আমার নাম আব্দুল বাসির।
আব্দুল বাসিত। আপনি লালার চক জামে জামে মসজিদের ইমাম?
জি জি।
জি আচ্ছা আচ্ছা, ও গুড়ামারা লালার চকর। বুঝলেন।